ধ্বনি চলে অবিচারে, ধ্বনি চলে অবিচারে, ধ্বনি চলে অবিচার, ধ্বনি চলে অবিচার।
হ্যাঁ, অতি সন্তর্পণে পদ চেপে, পা দুটো চেপে চেপে যাচ্ছে রাধারানী, যাতে চিনতে না পারে, বুঝতে না পারে। আওয়াজ যদি হয়, মেয়ে তো অনেক রকম আছে, এক ধরনের মেয়ে হয় হস্তিনী মেয়ে, হাঁটলে শুধু থপ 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 করে আওয়াজ হয়, হেঁটে হেঁটে যাচ্ছে যেন সারা পৃথিবী কেঁপে যাচ্ছে। এরম করে এরম করে গেলে তো বাড়ির লোক সবাই বুঝতে পারবে। তাই রাধারানী অতি সন্তর্পণে বাড়িতে অভ্যাস করছে যে কিভাবে রাতের বেলা বাঁশি বাজলে আমি বেরিয়ে যাব। ধীর সমীরণে
রাধা চলতি ধীর সমীরণে, সত্যি রাধা চলতি।
এ ধীর আছে, এটা তো অন্ধকারে চলার পথ আছে। আবার এইভাবে মনে করুন হেঁটে হেঁটে গেলে তবু একটা অল্প হলেও তো আওয়াজ হয়, এটাও যাতে না হয়, তার মানে চলে আধারে বন পথে আছে।
চলে আধারে
এবার অন্য কিছু প্র্যাকটিস করছে, অন্য কিছু অধ্যবসায় করছে যাতে একেবারে ধরা না যায়। করলো কি, পা দুটো ঠিক ওপরের দিকে তুলে দিল, পা দুটো আর মাটির ওপর নেই, এইভাবে পড়ে নেই, পা দুটো ওপরের দিকে। নাচের মাস্টার ধরেছে যাতে চুরি করে হেঁটে হেঁটে বাড়ির বাইরে বেরিয়ে যেতে পারে, কেউ যাতে না ধরতে পারে। চলে আধারে বনপথে, চলে আধারে বন, কত পথের কাঁটা চরণে বাঁধে, কত।
চলে আধারে বন পথে, পথের কাটা চরণে বাঁধে।
তারপরে যে বাড়িতে অধ্যাবসায় করছে কেমন ভাবে চলে যাবে, চলে আধারে
চলে আধারে চলে পথে, চলে আধারে চলে পথে, কত পথের কাটা পাই বাঁধে। চলে আধারে চলে পথে, চলে আধারে
আছে। আমাদের কত্থক নাচের চলনে একটা নাচ আছে না, এইভাবে হেঁটে হেঁটে যেন হাঁটা হচ্ছে কিন্তু হাঁটা হচ্ছে না। হ্যাঁ, কচ্ছপ না কত্থক। এইসব কি সব ছেলেদের নিয়ে কাজ করছি ভগবান। ওই সব মেয়েরা নাচ টাচ শেখে, ওদের কাছে অপমান মুখ রাখতে পারবে তুমি? হ্যাঁ, কচ্ছপ নাচ বলে কি যাচ্ছে তাই একদম। চলে আধারে। অন্ধকারে যদি বাড়ির বউ বেরিয়ে যায় কি করে যাবে? আলো যদি মারে বুঝতে পারবে। তখন কি করতে হবে? রাধারানী অধ্যাবসায় করতেন, একটা কালো কাপড় নিয়ে চোখের ওপর পট্টি বেঁধে নিত। আমি তো অন্ধ নই, আমার তো চোখে আলো আছে, কিন্তু অন্ধকারে চলতে গেলে তো অন্ধের মতো চলতে হবে। তাই চোখে কালো কাপড় বেঁধে আর আঁচলটা ভালো করে বেঁধে নেয় আর অন্ধের মতো চলার চেষ্টা করে, বাড়ির মধ্যে চেষ্টা করছে। চলে আধারে বনপথে,
চলে আধারে বন পথে, চলে আধারে বন পথে, চলে আধারে বন পথে, কত পথের কাটা
চরণে বাঁধে কত পথের কাঁটা চরণে বাঁধে, রজনী অধিক নয় বিনোদিনী রায়। রাধে জয় রাধে, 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 রাধে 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 রাধে। এইবার রাধারানী হাঁটতে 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 গোবিন্দ যেখানে বাঁশি বাজিয়ে রাস মঞ্চের মধ্যে প্রবেশ করে গেছিলেন, সেইখানে
কি হয়েছে দাদা?
হাঁটতে হাঁটতে প্রবেশ করে গেছে। সখীদের গায়ে হেলান দিয়ে যখন পৌঁছে গেছে, আস্তে লক্ষ্য করুন, গানগুলোর দিকে লক্ষ্য করুন।
এটা কোথায় রাস হচ্ছে? কে রাসে?